আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নদীর কুচো চিংড়ি বা মান চিংড়ি পাকা তেঁতুল দিয়ে টক। দেখুন বন্ধুরা, এই কড়াতে আমি পাঁচশো গ্রাম মান চিংড়ি নিয়েছি। মান চিংড়িটা আমি ভালো করে বেছে নিয়েছি। এই মান চিংড়িতে নদীর ছোট ছোট কাঁকড়া বা সাদা পোকা থাকে। এরপরে দিয়ে দেব সাদা সরিষা বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাদা তেল, তেঁতুলের কাত দিয়ে দেব। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি উনুনে বসিয়ে দেব। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। এই শীতের দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে।